আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি। আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। ভোরবেলা দেড় একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় আর বলছি, বাবা পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছিল। কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। না বাবা আমার আগে পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাজ। বের হমু। আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই। আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান দিয়ে যা, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না, বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলে, ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে। এক দুইটা জিনিস ফাড়াইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আলনা ফাড়াইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। আর তিন মিনিট সময় দেবেন তোমার, তিন মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো। ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দনজনারে। এখন আমরা কি করতে পারি, আর আমাদের কি করণীয় আছে? নিজের তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে হইবে সমাজে। কয় পাঁচ মিনিটের মধ্যে আমরা ঘরে আগুন দেবো। কয় বিদ্যুতের তার খুললে দিলাম, কিন্তু বিদ্যুতের তার দিলে আমি নিজেও মারা যাবো, আরও পশুপতি খারাপ হইবে। আর মায়ের গায়ে খুব অত্যাচার করছে, আর মায়ের একটা লাথি দিয়েছে, আর মা অনেক দূরে পড়ে গেছে। পড়াশোনা করতে এসএসসি পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে, তারপর আর পড়াশোনা করে নাই। আর মায়ের একটা লাথি মারছে, মা অনেক দূরে পড়ে গেছে। এখন তার আমি আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমি তার একটা পাশেই একটাই ছিল, একটা লাঠি, এই রডের মতো ছিল, পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারই পাইপ। আমি মনে অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি। আমরা ছোটবেলা হইতে লালন পালন করে কে চায় যে সন্তানকে শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না, সন্তান তো অনেক কাছের। আমি ওরে অনেকবার যাইতে বলছি, তারপর ও আমারে, আমি একটা পিড়ে দিয়েছি মতন আমার গলা আর ফেরত আসবে না। কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরও এরকম অঘটনা ঘটতে আছে রেগুলারই, কিন্তু এই মাদকটা যদি বন্ধ না করে সেটা আরও অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে।
আজকে যে ঘটনা হয়েছে, বেলা দুটোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে পাঁচ হাজার টাকার জন্য চার্জ, সে টাকা দিতে পারবে না বা দিতে অস্বীকার করায় সে তার প্রথমেই তার মাকে মাইরটাই শুরু করছে, মারপিট যেটা করে। তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যে আঘাত করছে, এই আঘাতের কারণেই সে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করে। তো এই বিষয়ে আমরা তদন্ত করে মামলা হচ্ছে, তদন্ত করে আরও বিস্তারিত আমরা এ বিষয়ে জানাতে পারবো বা তদন্তপূর্বক আমরা আইনগত ব্যবস্থা নেব।